আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই দেখতেছেন কাম কিছু করতেছি, থাকিচ্ছি মাস্তানা।
বুঝতে পারলাম না মুরব্বী, একটু জোরে বলেন।
ও এখানে আসে এলে মাস্তানাতে আসে সুলতান বাবার দরবারের এখানে।
মানে কিছু খাওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য?
হ্যাঁ, এই
হ্যাঁ, নামাজ
নমাজ কালাম পড়ি।
পড়েন ইনশাল্লাহ।
হ্যাঁ,
দেখ আলহামদুলিল্লাহ। আপনার মুখ শুকিয়ে আছে, এগারোটা বাজে, এখনো কিছু খাননি?
না এখনো মুকুট নেই নাই।
কিছু খাননি?
না,
ছেলে মেয়ে নেই আপনার?
ছেলে মেয়ে সব ঢাকায়।
তারা কি চাকরি করে?
হ্যাঁ, চাকরি করে গার্মেন্টস দেখে আজ চলে আসে গেছে।
আপনাকে দেখে না? ও ও তাই, তাহলে মোটামুটি আপনি ভালোই আছেন, কিন্তু এখনো কিছু খাননি কি জন্যে?
হুম, এখনও খাই নাই, এখনও বাজারে যাবো তারপরে।
না, এটা কিনা খাবেন?
হ্যাঁ, এখন টাকা কাছে নেই, ওখানে যে বাজারে যা টাকা পাবো
টাকা আছে কাছে? ও মানে কারো কাছ থেকে টাকা নেবেন, ও কারো কাছ থেকে পাবেন।
না, টাকা পাবো ওখানে কাম করছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কারো কারো কাছ থেকে টাকা পাবেন, সেটা নিয়ে কিনবেন, সেটা খাবেন, তাই না?
হুম,
আর আমি যদি আপনার কিছু খাওয়াই খুশি হবেন?
হ্যাঁ খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আমি আপনার জন্য একটু রুটি পরোটা নিয়ে আসছি, একটু খাবেন সেটা।
লক মারা যাবে
এটা আপনার হাতে তো অনেক ময়লা, আমি তুলে খাওয়াবো?
না, আমি খাইলে হ্যাঁ খেতে পারবো।
খাইতে পারবেন? না না খান।
আমি এখনই আসলাম ওখানে ওখানে থেকে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আনারুল ইসলাম,
আনারুল ইসলাম। খান, আপনার খালি আমি খুশি। তাহলে আপনার বাসা কই হলো?
আমার বাড়ি হচ্ছে রংপুর, ডাইরেক্ট রংপুর এলে বিমানবন্দর।
রংপুর বিমানবন্দর, সেটা অনেক দূর।
বিমানবন্দর থেকে পশ্চিমবঙ্গ ব্যাংকে যাওয়া নাকি ফিল্ডের মতো যায় আমার বাড়ি।
হ্যাঁ।
এটা চিকিৎসার নামে আমার বাড়ি। আমি আসছিলাম খালি একটা খালি একটা বন্ধুর ছবি তুলে দেওয়ার জন্য,
ও তাহলে জুমার নামাজ মাজারেই পড়বেন?
পেলানো তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, এই খানিক পরে আদান দিলে পরে একটু মজা যাবে।
চাচি তো বেঁচে আছে তাই না?
হুম
ওখানেও মাজার আছে?
হুম,
ওই মাজারের নাম কি?
ওটা হচ্ছে ফুটনি মাজার।
ও আচ্ছা,
ওখানে আপনারা কয়েকদিন গেলেন?
যাইনি তো।
গেছিলেন?
না, আমার মতন হয়তো অন্য কেউ গেছে।
না না না, আপনা আপনাকে আমি দেখে চিনছি।
না মুরব্বী, আমি যাইনি।
ওখানে গেছিলেন?
আমার যাওয়ার সময়, আমি কোথাও যাওয়ার সময় পাই না।
আপনারা গাড়ি নিয়ে যান একবারে ডাইরেক্ট।
আমার বাড়ির সামনে তুললেন, এটা তারও ময়লা হয়েছে না, তো যোগ্য ছিল, এটা সেই যোগ্য।
যাই হোক, একটুখানি খাই আপনার মন ভালো হলো না?
হুম ঠিক আছে, এটা কিনে খেলে মানে আর আর খাওয়ানো গেল না।
<laughs> আচ্ছা, এটাই কিনে খাইতেন, সেটা আমি খাওয়ালাম, তাই না?
হুম এদিকে অনেক খুশি।
আর একটা রুটি মনে লাগতো।
না, এই একটাই বেশি হয়।
হ্যাঁ।